আজকে সবচেয়ে নোংরা প্রেম হলো পরকিয়া, ঠিক কি না? সবচেয়ে নোংরা এটা। আজকে সমাজকে ধ্বংস করার জন্য সবচেয়ে নোংরামি হলো বুড়ানি কিছু শয়তান আছে না নাই? আর একটা গুণ আল্লাহ পাক তুলে ধরছেন, শোনো, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের গোপনাঙ্গের, যারা তাদের যৌনাঙ্গের যারা হেফাজত করবে, আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আজকে সমাজে বিয়ে বেশি না জেনা বেশি? ভালো করে বলেন, বিয়ে বেশি না জেনা বেশি? জেনা সমাজে বেশি চালু হলে বিয়ে কমে যাবে, আর যেই সমাজে বিয়ে চালু হবে সেই সমাজে জেনা বন্ধ হয়ে যাবে। আল্লাহ বিয়ে চান না জেনা চান? বলেন বলেন বলেন। আল্লাহ কোনটাতে কল্যাণ রেখেছেন, বিয়ের ভিতরে না জেনার ভিতরে? আবার বলে প্রেম তো স্বর্গ থেকে আসে। দেখছেন কি ফতুয়া মারে, কি প্রেম তো স্বর্গ থেকে আসে। আমি কি আমার দোষে করেছি? আল্লাহ প্রেমটা স্বর্গ থেকে নাজিল করছে। সব শিশু পার্কে জড়ো হয় শিশুরা না শিশুর মায়েরা? হ্যাঁ, শিশু পার্ক নাম যে কেন দিচ্ছে আমি বুঝে আসে না। শিশু পার্কে শুধু শিশুরা থাকবে, কিন্তু শিশু পার্কে সব জড়ো হয় হলো শিশুর মায়েরা। আজকে সবচেয়ে নোংরা প্রেম হলো পরকিয়া, ঠিক কি না? সবচেয়ে নোংরা এটা। আজকে সমাজকে ধ্বংস করার জন্য সবচেয়ে নোংরামি হলো বুড়ানি কিছু শয়তান আছে না নাই? মায়েদের মধ্যে কিছু দুষ্ট আছে না নাই? ওই যে ইন্ডিয়ান কিছু ফিল্ম দেখে, আছে না? ইন্ডিয়ান কিছু ফিল্মগুলো দেখে, যে ফিল্মের বিরুদ্ধে কথা বলে মমতা ব্যানার্জি, মমতাও যেই ফিল্মের বিরুদ্ধে কথা বলে, আর সেই ফিল্ম আমার দেশে দেখানো হয়। আমরা এগুলো দেখবো না, দেখাবো না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমরা আমাদের যে আল্লাহ পাক যে হেফাজত করতে বলেছেন যৌনাঙ্গের, গোপনাঙ্গের, এই হেফাজতটা করলে পরে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন। রাসূল বলেছেন যে ব্যক্তি গোপনাঙ্গের হেফাজত করবে এবং দুই চোয়ালের মধ্যস্থ বস্তুর হেফাজত করবে, আযমানুলাহুল জান্নাহ, আমি তার জন্য বেহেশতের জামিন হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমরা জিহ্বাকে কন্ট্রোল করব এবং অঙ্গকে আমরা কন্ট্রোল করব। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে আমাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। আমার দেশের মানুষের ভিতরে একটা সবচেয়ে সমস্যা, সবচাইতে একটা বিষয় অনুপস্থিত বেশি, সেটা হলো আমরা চেয়ে থেকে দেখি, মুখটা খুলি না। আমাদের মুখ যদি খুলতাম, 16 কোটি মানুষের 16 কোটি মুখ থেকে যদি আজকে হক হাবুডুবু খেত, ঠিক কি না?
ওয়াকুলু কাওলান সাদীদা, যা বলবা সোজা সাপটা কথা বলো, ইনি বেনি কৌশল করে টেকনিক করে কোনো কথা বলতে যেও না। সবচাইতে বড় জালিম সেই যে সত্যকে গোপন করে, যে সত্যকে কি করে? গোপন করে। আমরা সত্যকে গোপন করব না, জোরে বলি ইনশাআল্লাহ। ভালোকে ভালো বলি, মন্দকে আমরা মন্দ বলি। আল্লাহ কবুল করুন। 7 থেকে 8টি গুণ আল্লাহ পাক এখানে তুলে ধরেছেন জান্নাতি মানুষের। তাহলে প্রথম হলো আমরা নামাজটা ঠিক করব, দানটা ঠিক করে মানুষের যে হক আমরা তার হকের যে প্রাপ্য সেই হকটা আমরা তার কাছে ফেরত দিয়ে দেব। আমরা বিচার দিবসকে বিশ্বাস করব, ওয়াল্লাযীনা হুম মিন আযাব জাহান্নামকে আমরা ভয় করব। এরপর গোপনাঙ্গের আমরা হেফাজত করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই বান্দাকে আমি জান্নাত দেব যারা আমানত ঠিক রাখবে। কি ঠিক রাখবে? আমানতটাকে যারা ঠিক রাখবে এবং অঙ্গীকারটা ঠিক রাখবে, প্রমিস যার ঠিক থাকবে এবং আমানত যার ঠিক থাকবে, আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন। ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, যারা সত্যের সাক্ষ্য দিতে গিয়ে অনড় থাকবে, অটল থাকবে, আল্লাহ এই সমস্ত বান্দাগুলোকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এরপরে বলছেন, শেষ ফিনিশিং দিচ্ছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা নামাজের ক্ষেত্রে খুব যত্ন সহকারে হেফাজত করবে, আল্লাহ পাক বলছেন উলাইকা ফি জান্নাতি মুকরামুন, এরা সবাই সম্মানজনক জান্নাতের বাসিন্দা হবে। জোরে বলে সুবহানাল্লাহ।